হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা জানবো CID অভিনেতা অভিজিৎ ও CID অভিনেত্রী কাবেরীর সম্পর্কে। তো বন্ধুরা, জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। CID অভিনেত্রী কাবেরী। CID অভিনেত্রী কাবেরীর আসল নাম পরিণীতা সেউ। তিনি CID-তে কাবেরী নামে অনেক জনপ্রিয়। CID অভিনেত্রী কাবেরী 2008 সাল থেকে 2018 সাল পর্যন্ত CID-তে অভিনয় করে দর্শকদের কাছে অনেক জনপ্রিয় হয়ে উঠেছেন। তিনি একজন ভারতীয় টেলিভিশন অভিনেত্রী। CID অভিনেত্রী কাবেরীর উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি ও ওজন 55 কেজি। CID অভিনেত্রী কাবেরীর শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস। এবার দেখে নেওয়া যাক CID অভিনেতা অভিজিতের সম্পর্কে। CID অভিনেতা অভিজিৎ। CID অভিনেতা অভিজিতের আসল নাম আদিত্য শ্রীবাস্তব। তিনি CID-তে অভিজিৎ নামে অনেক জনপ্রিয়। CID অভিনেতা অভিজিৎ 1998 সাল থেকে 2018 সাল পর্যন্ত CID-তে অভিনয় করে দর্শকদের কাছে অনেক জনপ্রিয় হয়ে উঠেছেন। তিনি একজন ভারতীয় চলচ্চিত্র অভিনেতা। CID অভিনেতা অভিজিতের উচ্চতা 5 ফুট 9 ইঞ্চি ও ওজন 65 কেজি। CID অভিনেতা অভিজিৎকে CID-র ডান হাত বলা হয়। CID অভিনেতা অভিজিতের শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।